বন্দরনগরী চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে শায়েস্তা খাঁয়ের আমলে চমৎকার নির্মাণ শৈলীতে তৈরি এক ঐতিহাসিক মসজিদ দেখতে চলুন আজ। মসজিদে সিরাজউদ্দৌলা বাংলাদেশের চট্টগ্রাম জেলার চকবাজারের নবাব সিরাজউদ্দৌলা সড়কের চন্দনপুরা অংশে অবস্থিত এই মসজিদটি। চন্দনপুরায় অবস্থিত বলে একে চন্দনপুরা মসজিদ নামেও ডাকা হয়। এই মসজিদটি এখনও সক্রিয় অবস্থায় আছে। শায়েস্তা খাঁয়ের আমলে তৈরি, অথচ ২০২৪ সালে এসেও মুসল্লিদের কাছে সমান জনপ্রিয়। ১৬৬৬ সালের কথা। শায়েস্তা খাঁ চট্টগ্রামকে আরাকান মগ রাজাদের কাছ থেকে স্বাধীন করেন। তারপর চট্টগ্রামে তিনি অসংখ্য মসজিদ নির্মাণ করেন, যার মধ্যে সিরাজউদ্দৌলা মসজিদ অর্থাৎ চন্দনপুরা মসজিদটি অন্যতম। ১৯৪৬ সালে মাস্টার আব্দুল হামিদ মসজিদটি পুনর্নির্মাণ করেন এবং সংস্কার কাজ শুরু করেন। ১৯৫০ সালে এসে তার বড় ছেলে মসজিদের সংস্কার কাজটি শেষ করেন। এই মসজিদের সবচেয়ে বড় গম্বুজটির চারপাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের নাম লেখা আছে এবং দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাওয়া ১০ সাহাবীর নাম লেখা আছে। ১৫টি গম্বুজ বিশিষ্ট মসজিদটি সবচেয়ে বড় গম্বুজটি তৈরি করতে তৎকালীন সময়ে প্রায় ৪ লাখ টাকার ১৫ মণ রূপা এবং পিতলের প্রয়োজন হয়, যা তৎকালীন ভারতবর্ষের বিভিন্ন স্থান হতে সংগ্রহ করা হয়েছিল। প্রসঙ্গত বলা প্রয়োজন, মসজিদের নিকটেই রয়েছে ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম কলেজ। সেই প্রাচীনকাল হতে এই এলাকাটি সুন্দর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে এবং এই মসজিদের সাথে জড়িয়ে আছে শত বছরের অসংখ্য ইতিহাস। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।